ওরে বাড়ি কাম বাড়ি
হুম, আমরা ঘুরতাছি পানি দিয়া গোসাইরহাট নিচের বাজারে, সব তোলা গেছে গা, সব তোলা গেছে সব। আইছে জুয়েল ভাই,
ভাই খাবেন ভিডিও করতে আছে
এই যে পানি, পানিতে সব তোলা গেছে গোসাইরহাট, গোসাইরহাট সব তোলা গেছে।
এবারে গান্দা ফিরাটা লালা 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 যাইছে আমার
আইছে রে, আইছে রে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোসাইরহাট পুরা পানিতে তোলানো। বিগত সরকারের উন্নয়নের কারণে আজকে এই দশা। এখন নৌকার উপরে না, নদীর সব তলানো, সব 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 তলানো।
ও আমি
গোসাইরহাট, গোসাইরহাটে পানিতে এখন ভরপুর, এখন নিচ দিয়ে পানি পড়ে।
পানি খেয়াল রাখছেন, পানি কিন্তু ওড়ে না, খুব মজা লাগবে গাড়ি ডুবাইলে
আর মোটর সাইকেলটা লয়ে আইলেও তো আমি ধুইতে পারতাম। পুরা তলানো গোসাইরহাটে অবস্থা,
মানুষ আনন্দ হয়েছে।
পানি
মানুষ যে কত ক্ষতি হয়ে গেছে এ জানে।
অনেক ক্ষতি হইতো,
এই জন্য এই আমাকে উপর দিয়ে থেকে মনে হয় দুই লাখ টাকার মাল নষ্ট হয়ে গেছে,
দুই লাখ টাকার উপরে ক্ষতি হইব।
ক্ষতি হয়ে যাবে।
পুরা গোসাইরহাট বাজারে
লাগে তার মাল
না
তারা আমার হাত নেই
না।
কি হয়েছে পারেন, পানিতে লারে ইয়া বাতাসে লারে পানিতে
হুম হুম এই যে তাজুল ইসলাম পানির উপর দিয়ে হাঁটে। দেখতে পাচ্ছেন যে পুরা পানিতে ভরপুর কাঁচা বাজার গোসাইরহাট।
এ বেড়া রাস্তা খাই এ
এটা নিচের বাজার বলা হয়। আর নিচের বাজারে আসলে পানিতে আহ থই থই করতেছে। কুমারিয়াপট্টি সহ কুমারিয়াপট্টি সহ পানিতে ভীষণ জ্বালাতন করতেছে। তো এর মাঝে আমাদের সাইফুল ভাইতি মুরগির খামার সহ। এই যে সাইফুল ভাই কালেকশনের কথা আসছে।
এ বালতি দেয় বালতি।
সবাই পানিতে তলা যাইতাছে।
ভিডিও করার বেড়া দম তোকে দোকান বন্ধ হয়ে চিন্তা করলি না।
যাচ্ছে সবাই নতুন পানি পায় আসলে সবাই আনন্দিত। আবার এই যে খেলার মাঠ,
গাড়ি চলে
পানি দিয়ে গাড়ি চলে। আর জন্য শুভরামের দোকান বন্ধ, রুটির দোকান।
কি রে হাত হইতে হবে। আমরা পানি বন্ধ করে এলাম।